আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সম্পর্কে যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ ব্যাংক প্রধান কার্যালয় ঢাকা, দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন বাংলাদেশ লিমিটেড এর সহকারী ব্যবস্থাপক উৎপাদন পদে নিয়োগের উদ্দেশ্যে অনুষ্ঠিত লিখিত পরীক্ষার সময়সূচি, কেন্দ্র, প্রবেশপত্র ডাউনলোড সংক্রান্ত বিজ্ঞপ্তি। দি সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন বাংলাদেশ লিমিটেডের সহকারী ব্যবস্থাপক ব্যবস্থাপক উৎপাদন পদে নিয়োগের লক্ষ্যে সতেরো নয় দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নং পঁয়তাল্লিশ অবলিক দুই হাজার চব্বিশের সূত্রে অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্যে হতে প্রাথমিকভাবে যোগ্য বিবেচিত প্রার্থীদের লিখিত পরীক্ষা অনুচ্ছেদ নং দুই ও ছয় বর্ণিত শর্তাধীনে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার পরীক্ষার তারিখ ও বার। পরীক্ষার সময় সকাল নয় ঘটিকা হতে এগারো ঘটিকা পর্যন্ত। পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ ব্যাংক উচ্চ বিদ্যালয়, মতিঝিল, ঢাকা। প্রার্থী সংখ্যা নশো চোদ্দ। প্রাথমিকভাবে যোগ্য প্রার্থী যোগ্য বিবেচিত প্রার্থীগণ আগামী ষোলো দুই তারিখ হতে পরীক্ষা শুরু হওয়ার এক ঘন্টা পূর্বে পর্যন্ত প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। প্রবেশপত্র ব্যতীত কোনো প্রার্থীকে পরীক্ষায় অংশগ্রহণ করতে দেওয়া হবে না। পরীক্ষা কেন্দ্রে প্রবেশপত্র, ক্যালকুলেটর ব্যতীত যে কোনো কাগজ, বই, মোবাইল ফোন, স্মার্ট ওয়াচ, সব ধরনের electric device, bank, credit card সদৃশ কোনো ডিভাইস ব্যাগ আনা সম্পূর্ণ নিষিদ্ধ। পরীক্ষার সময় পরীক্ষার্থী পরীক্ষার্থীরা কানের ওপর কোনো আবরণ রাখতে পারবে না, উভয় কান দৃশ্যমান রাখতে হবে। প্রার্থীদের প্রয়োজনীয় চেকিং কার্যক্রম সম্পন্ন করার জন্য পরীক্ষা শুরু কমপক্ষে এক ঘন্টা পূর্বে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে হবে। পরীক্ষা শুরু হওয়ার পর কোনো অবস্থায় কোনো প্রার্থীকে কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হবে না। পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। এছাড়া বিজ্ঞপ্তিটি সম্পূর্ণভাবে দেখার জন্য বা নিয়োগ পরীক্ষার ফলাফল বা নিয়োগ বিজ্ঞপ্তি দেখার জন্য আমার ওয়েবসাইট ভিজিট করতে পারবেন এবং কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করতে পারবেন। আসসালামু আলাইকুম।